আমরা করছি পুতুলের বিয়ের আয়োজন।
আরে আমাকে একটু দাও, আমি একটু দিই।
কারেন্ট এসে পড়েছে, সো আমরা এখন নাচের অনুষ্ঠানও খুব ভালো করে করব। ঝুমুর
ঝুমকা ঝুলে কানে হায়, তোমারই
ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যা যা।
হাওয়ায় উড়ে যায় যায়। হাই ফ্রেন্ডস, আজকে আমরা দেব পুতুলের বিয়ে। আর পুতুলের বিয়ে দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।
আমরা করছি পুতুলের বিয়ের আয়োজন। এর আগে কিছু মজা করি।
আমি এসে গেছি। আজকে দেখাবো তোমাকে অনেক মজার মজার ভিডিও।
আমরা অনেক মজা করবো। প্রথমে ঢোল বাজাই, ঢাম ঢাম ঢাম, তাই না জল?
হ্যাঁ।
এখন আমরা মগে চা খাবো। আর এখন চলছে পুতুলের বিয়ের রান্না বান্না। তো রান্না বান্নাগুলো আগে আমরা দেখি।
হ্যাঁ, এই বিয়ে বাড়িতে সবাই ঠিক মতো আসছে? হ্যাঁ, রামিয়াটা এখনো।
আমরা আজকে একটা পুতুলের বিয়ে ভিডিও করতে চলেছি। সবাই আমরা চ্যানেলে চলে আসছি।
আর তুমি তো সামনে দাঁড়িয়ে আছো।
আজকে আমরা একটা পুতুলের বিয়ে ভিডিও শুরু করছি। আর ভিডিও করার প্ল্যানটা উষ্ণার আর আমার দুজনেরই, তাই না উষ্ণা?
হ্যাঁ,
আমরা আজকে একটা ভিডিও করব। স্যার আমার পুতুলের বিয়েটা দেখতে থাকুন।
আমার মেয়েটাকে আগে দেখো, আমার মেয়েটাকে আগে।
আমরা এখন মেয়েগুলোকে দেখাবো।
চলো, ও ও ও ওর মেয়ে ছেলে সাজবে, আমার মেয়ে আমার মেয়ে সাজবে। তার পুতুলের বিয়ে। তিনটে তিনটে মেয়ে, মুজো আসলো না।
আর আমরা পরে
এই মুজো আসলো না তো,
নাচের কম্পিটিশনও করব, ঠিক আছে?
মুজো আসলো না।
আমি আগে সাজের, সবাই সাজের স্টাইল দেখাবে। আমি এখানে একটা টিপ আর এখানে একটা মানে ই পরেছি, টিকলি পরেছি, আর হাতে একটা সুতো। আর এই যে একটা মেয়ে হচ্ছে যে আমার এই যে ই হয়েছে।
এটা আমার মেয়ে।
আর জল তুমি একটু দেখো এখানে, জল স্ট্রবেরি লিপস্টিক দিতে মামা না বলেছে, তাও লিপস্টিক দিয়েছে স্ট্রবেরি। আর স্ট্রবেরি লিপস্টিক দিয়ে আমি
আরে আমাকে একটু দাও, আমি একটু দিই। আমার কিছু বলে কান্নি কিন্দি হাওয়ায় বলে কল্লি কল্লি।
আমরা কিন্তু নাচ গান সবকিছু করবো।
তো দেখুন আমার এই যে মানে দিদি ভাইয়ের মেয়ে না মানে ছেলে সেজেছে যে, এই যে এখানে লিখে দিচ্ছি আমরা এখানে দেখাবে দিদি ভাই।
এই জল আসো, এখন আমরা বিয়ে শুরু করব। ও মা, মুজোকে নিয়ে চলে এসেছে প্রিয়া, মুজোকে নিয়ে চলে এসেছে। সবাই সাজিয়ে দাও কোণেকে। ওলে মুজো,
আমাকে তো ছুপি না, রেখে দে আমার। আমি বইয়ের সাথে থাকবো।
এখন আমরা কিন্তু নাচ করব। নাচেও কিন্তু কোনো আমরা মডেল করব। পুরস্কার বিতরণ করা হবে। কারেন্ট এসে পড়েছে, সো আমরা এখন নাচের অনুষ্ঠানও খুব ভালো করে করব।
টিভি চালাও, টিভি চালাও।
হ্যাঁ অবশ্যই আমরা টিভি চালিয়ে নাচের অনুষ্ঠান করব, কিন্তু তার আগে আপনারা প্লিজ আমাদের বিয়ের মধ্যে যেরকম আমরা নাচের অনুষ্ঠান করি সেরকম অনুষ্ঠান করব। থাকে ততক্ষণ আপনার ভাষণটা শুনুন।
আপনারা পেট ভরে খান, খাচ্ছেন না কেন? এই যে, এই যে, আরে মাংসের জুটলা আর একটু না। হ্যাঁ সবাই খাওয়া দাওয়া করছে। তোলে বলে
বিয়ে
এই ফুলটা ওদিকে লাগালেই তো ভালো হয় না? এই যে এদিকে এদিকে এদিকে
সবার জন্য চিপস আনার ব্যবস্থা করছি।
আরে একটা দেবো থাপ্পড়, বললাম এদিকে, আপনি লাগাচ্ছেন এদিকে। আচ্ছা দুই দিকেই লাগান, এই যে উপরটা লাগান, ভালো লাগবে। এই যে এদিকে, এদিকে দুইটা বোতল লাগো। ওমা এখনই পড়ে যাবে। এটা এখানে রাখার জায়গা, জায়গা।
চিপস সবাই চিপস নাও, যেটা চিপস নিয়ে নাও সবাই। আমি আবার এতগুলো চিপস নিয়ে নিয়েছি। এই
এতগুলো কেন? আরে আমাদেরকে তো দাও।
এটার জন্য চিপস নিয়ে নিয়েছি। সবাই সবার চিপস দেখাও।
এই যে এটা আমার একটা লাল চিপস আর এটা আমার একটা সবুজ চিপস। ভালো করে দেখাই। প্রিন্সেস।
আর জল আসো তোমার চিপস নিয়ে।
এই যে দেখুন, এটা আমার লাল চিপস।
আর তোমরা দেখতে পাচ্ছ না,
এই যে এটা আমার লাল চিপস, এটা আমি খাবো, বড় চিপস।
বড় চিপস। সো আমার চিপসগুলো এখন সবাই মানে খাবো, কিন্তু তার আগে আমরা এখন যারা যারা নাচবে তাদের গানটাকে সেট করে দিই।
হ্যাঁ হ্যাঁ
বলেছিলাম নাচ দেখানো হবে, সো আমাদের মধ্যে যে আসলে নাচবে সে হচ্ছে মানে উষ্ণা, তুমি নাচটা শুরু করবে, আমরা ততক্ষণ একটি টিভিটা চালাচ্ছি। একদম মিউজিক সেট করে রেখেছি, এবার ও নাচবে আর মিউজিকটা চালাবো। করছি, নাচটা শুরু করো। Ready, 1 2 3 start.
নমস্কার।
সো এবারে নাচ হবে, এখন আমরা নাচবো, আমি আর জল দুজনে মিলিয়ে নেচে ফেলবো।
যতই তুমি
বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো,
দেখো কি হবে এভাবে কি জমে।
দোতারা আর তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। জুড়ে আমি আছি না জানি কি নসিতে, রাত শেষে কি হবে।
এখানে,
ঝুমুর
ঝুমুর
ঝুমকা ঝুলে
কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায়।
ঝুমকা ঝুলে কানে হায়, তোমারই ইশারায় ঘুমটা হয় উড়ে যায় যায়। আইসে মনু আইসে
বড় ভালো লাগে
ঠিকানায়, দেখা বড়ই ভালো লাগে আমার মনটা ছেলে নাই।
কেমনে কইরা বললো তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু চাইয়ে দেখো দিয়া দিমু জীবনটা।
ও হো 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 আখে মাই আখে মিটু আমায়, দোতারা আর তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হায় আমি আছি এখানে যে
না জানি কি নসিবে, রাত শেষে কি হবে।
ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হয় উড়ে যায় যায়।
যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জমে। দোতারা আর তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হ্যাঁ আমি আছি এখানে, না জানি কি নসিতে, রাত শেষে কি হবে।
ঝুমুর ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায়
যা। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যা যা।
ঝুমুর ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে
কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়।
আসে মনো আশা বড়
আমার মনের ঠিকানা, দেখা বড় ভালোই লাগে তবু মনটা খুলে না। কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু চাইয়া দেখো দিয়া দিমু জীবনটা।
ও আখেরি তারা আর তারে তারে বাঁচতে থাকে মনটা রে, তোর কাছে হ্যাঁ আমি আছি এখানে, না জানি কি নসিবে রাত শেষে।